আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন।
তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাই।
তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখানে আমার আব্বা বাজার এনেছে, তো জামাই বিদেশ চলে যাবে এই জন্য পিঠা তৈরি করে খাওয়াবে। তো কি কি পিঠা তৈরি করে অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আজকে এই তো এই সদা এনেছে, তো এখানে এই সদাগুলো সবাই মিলে খাওয়া হচ্ছিল। তো একটাকে বলে খুরমা, তো খুরমাগুলো খাওয়া হচ্ছে। আর জমিতে লাগানোর জন্য এখানে এনেছে শশার বীজ, এগুলো জমিতে লাগাবে। তো ওগুলো থেকে তেল, গুড় আর বাদাম এনেছে। তো এনেছে নারকেল। তো সকাল সকালে পিঠা তৈরি করবো এই জন্য আমি নারকেল এখানে কুড়ে নিচ্ছিলাম। আর এখানে নিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে আমি আজকে পুলি পিঠা বানাবো, ভাজা পুলি। তো ভাজা পুলি পিঠা কিভাবে তৈরি করে আমার আম্মা, তো তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবেন। তো এখানে কিন্তু নারকেল কোড়া হয়ে গিয়েছে, আর এখানে আমি চালের গুঁড়োটা দিয়ে কাই করে নিচ্ছি। তো আমাদের এখানে কাই বলে, আপনাদের ওখানে কি বলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো কাই করে নেওয়ার পরে এখানে আমি এখন সয়াবিন তেল দিয়ে নিচ্ছি কড়াইতে।
তো এখন কুলি পিঠার জন্য এই তো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন আমি নারকেলটা ভেজে নেব।
সয়াবিন তেল দিয়ে এখন আমি নারকেলটা আর তিল, তারপর বাদাম এগুলো আমি ভেজে নেব। এগুলো কিন্তু আমি ভেজেই রেখেছিলাম। এখন নারকেলটা দেওয়ার পরেই ওগুলো আমি দিয়ে মিক্স আপ করে নেব। এটা পুর হিসেবে কিন্তু ওই তো ভাজা পুলি পিঠার ভেতরে আমি দিয়ে দিব।
এখন এটা তিল দিয়ে দিচ্ছি, সবগুলো দেবো। তো এখন দারচিনি, তারপর সাদা এলাচ দিয়ে দিচ্ছে। আর না তেল দেবো নাকি?
না, দুধ দে, দুধ দিলে খাবে।
তো এর মধ্যে আমার আম্মা দুধ দিল না, দুধ দাও, দুধ দাও। তো এখন দুধ দিচ্ছে। দুধ দিলে এই কুলি পিঠে পেলে সেই স্বাদ হয়। আচ্ছা আচ্ছা, এখন এটা গুড় দিয়ে দিচ্ছে আমার আম্মা।
হ্যাঁ।
তো এটা নামিয়ে নিয়েছি, এখন এটা পুর হিসেবে ব্যবহার করব।
তো আমি এই তো গুঁড়ি করে নিয়ে এখন আমি একটা রুটির সাহায্যে তারপরে এই তো গ্লাস দিয়ে কাটে হাত দিয়ে মুড়ে নিব। তারপরে আমি এখানে একটি কুলপিঠের সাজ, তারপরে সাজ দিয়েও কিন্তু আমি এই পিঠাটা বানাবো। তো আপনাদের সাথে শেয়ার করব আমি কি দিয়ে কিভাবে তৈরি করি। তো এই তো আমি এখানে একটা পিঠা বানিয়েছি, মুড়িয়ে কিন্তু হাত দিয়ে ডিজাইনটা করেছি।
আমি এরকম করে বানিয়েছি, এই তো। তবে সাজ দিয়েও বানাবো। কাটো।
সবগুলো পিঠা আমি সাজ দিয়ে বা হাতের সাহায্যে বানিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে আবারও তেল দিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো আমি ভেজে নিব। তো এই পিঠা কিন্তু মূলত ডুবে তেলে ভাজতে হয়, তা না হলে পিঠাগুলোর স্বাদ পাওয়া যায় না। আর এই তো পুর ভরে আবারও এদিকে বানিয়ে আমি তৈরি করে রেখে দিচ্ছিলাম। তো তৈরি করতে যেয়ে এই পিঠাগুলো একটা সমস্যা হয়েছে, সে সেটা হলো পিঠাগুলো আগে থেকে বানিয়ে রেখে দিলে কিন্তু পিঠাগুলো ফেটে যাচ্ছিল। তো আমি আপনাদেরকে একটা পিঠা দেখিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু দেখুন খুবই সফট আর উপরে কিন্তু ক্রাঞ্চি হয়েছিল। তো যার জন্য এই পিঠাটা তৈরি করা, তাকে কিন্তু এই পিঠাটা দেওয়া হয়েছে প্লেটে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্ত।